আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে অক্টোবরের প্রথম সপ্তাহে এবং ভাইভা কবে হবে? তো এই বিষয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে the daily campus ওয়েবসাইটে। তো আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে সেই সংবাদটি দেখেন তাহলে কিন্তু সমস্ত বিষয়টি জানতে পারবেন, আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে সেই সংবাদটি একটু দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরে, ভাইভা কবে? তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম দিকে প্রকাশিত হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ করার জন্য তাগাদা দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের দুই সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র আজ সোমবার the daily ক্যাম্পাসকে জানিয়েছে, এক হাজার সাতশো এর বেশি পরীক্ষক আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করবেন। প্রত্যেক পরীক্ষক খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পাবেন। প্রথম পরীক্ষক খাতা মূল্যায়ন শেষে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা দেবেন। এরপর দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন করবেন। একশো পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছেন। তো এখানে আরও বলা হচ্ছে যে ফল প্রকাশের বিষয়ে জানতে চাইলে ntrca এর পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অনেক আগেই প্রকাশ করা হতো, তবে পরিস্থিতি বিবেচনায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করার। আশা করছি অক্টোবরের শুরুর দিকে ফল প্রকাশ করতে পারব। অক্টোবরেই এ নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে বলেও জানান তিনি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল অক্টোবরের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে, সেই বিষয়ে কিন্তু বলে দেওয়া হয়েছে। আর এটি বলেছেন ntrca এর পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান। সেহেতু এই সংবাদের উপরে ভিত্তি করেই বলা যায় যে আপনাদের ফলাফল কিন্তু অক্টোবরের প্রথম সপ্তাহে প্রকাশ হবে। তো যেহেতু আমি অনলাইনে সার্বক্ষণিক খোঁজ খবর রাখছি আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে দিবে এবং ভাইভা পরীক্ষা কবে হবে, তাই যে কোনো ধরনের আপডেট পাওয়া মাত্রই কিন্তু আপনাদের সাথে ভিডিও আকারে প্রকাশ করা হবে। সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।